আগামী নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ। সভা সমাবেশ করতে দেয়া হচ্ছে না অভিযোগ করে দলের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত বলেন, নির্বাচনী প্রতীক হিসেবে আপেলের পরিবর্তে সাদা গোলাপ চান তারা। নির্বাচনে মোবাইল অ্যাপের মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা রাখতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছেন ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান। রিয়াজ ইসলামের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
২০২৪ সালের নির্বাচনে অংশ না নিলেও আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দল ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ। কোনো রাজনৈতিক দলের সাথে জোট না করে সব আসনে প্রার্থী দেওয়ার কথা জানিয়েছে দলের চেয়ারম্যান।
আমরা সাংগঠনিকভাবে পূর্ণরূপে প্রস্তুত, সব আসনে আমরা প্রার্থী দেওয়ার জন্য চেষ্টা করছি। সুষ্ঠু নির্বাচন হতে গেলে সেটা সরকারকে দলনিরপেক্ষ পক্ষপাত মুক্ত হওয়া দরকার, নির্বাচন কমিশনকেও দলনিরপেক্ষ পক্ষপাত মুক্ত হওয়া দরকার। সভা সমাবেশ করার জন্য সবাইকে অধিকার দেওয়া দরকার। যারা স্বৈরাচার বিরোধী, যারা গণতান্ত্রিক মানবিক দল, তাদেরকে সভা সমাবেশ করার অধিকার দেওয়া উচিত।
দলটির চেয়ারম্যান জানান, ক্ষমতায় গেলে নারী শিক্ষা ও সংখ্যালঘুদের নিয়ে কাজ করবে দলটি।
লিঙ্গবাদী, বর্ণবাদী বা কোনো রকমের বৈষম্য ইনসানিয়ত বিপ্লব বিশ্বাস করে না। সব মানুষের সমান অধিকার থাকবে এবং বিশেষভাবে বোনদের জন্য যে এতদিনের প্রবঞ্চনা, এতদিনের যে অধিকারহীনতা, সেখান থেকে তুলে এনে তাদের শিক্ষা, তাদের জীবনের স্বাধীনতা, তাদের স্বাবলম্বী জীবন, তাদের অর্থনৈতিক পরিপূর্ণতা, সব দিকে ইনসানিয়ত বিপ্লব মানে খুব সিরিয়াসলি চেষ্টা করবে।
আগামী ২৭শে জুন ঢাকায় সমাবেশ করবে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ। Riaz Islam, Channel I, Dhaka.